নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি যে রেসিপিটা বানিয়েছি সেটা নামে যেমন সুন্দর, খেতেও খুবই সুন্দর। নাম হচ্ছে বেগুন সুন্দরী। রেসিপিটা কতটা সহজ পদ্ধতিতে বানাই চলুন দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে বেগুনগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমার বেগুন সুন্দরী বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আমি পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। গোটা মশলা কিছু নিয়েছি, এগুলি হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, সাহামরিচ, জায়ফল, জয়িত্রী ও স্টার ফুল। বন্ধুরা, এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। এখন বেগুনটাকে আমি মাখিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। বেগুনগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। শুকনো খোলাতে আমি দিয়ে দেবো গোটা মশলাগুলো। এগুলো হালকা একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা ভালোভাবে হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন গোটা মশলাটা মিক্সির মধ্যে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। এদিকে আমি কড়াইতে পোস্ত দিয়ে দিয়েছি, পোস্তটাকেও হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করার জন্য রেখে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নেব এপিট ওপিট করে। বন্ধুরা, একটু লাল লাল করেই ভাজতে হবে। দিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টিয়ে দেব। বন্ধুরা, বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে বেগুনগুলোকে তুলে নেব। তো আবারও যে বেগুনগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। এই বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন পাত্রে তুলে নেব। তো আমি এখানে যে গোটা মশলাটা নিয়েছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখন বেগুনের উপর থেকে দিয়ে দেব। বন্ধুরা, এটাই কিন্তু হচ্ছে বেগুন সুন্দরী রেসিপির মেন উপকরণ। এই মশলাটা দিলেই বেগুন সুন্দরী অসাধারণ একটা টেস্ট হয়। তো এবার উপর থেকে দিয়ে দিলাম পোস্ত। এবার উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। তো বন্ধুরা, বেগুন সুন্দরী নামটার কারণ হচ্ছে বেগুনটাকে সুন্দরভাবে সাজানো। বেগুনটাকে ভেজে এরকম সুন্দরভাবে উপর থেকে মশলা, পোস্ত, ধনেপাতা কুচি দিয়ে সাজিয়েই পরিবেশন করো বেগুন সুন্দরী। এই বেগুন সুন্দরী রেসিপি কিন্তু খিচুড়ি দিয়ে গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।